বিয়ে হয়ে গেছে, এবার চাকরি ছেড়ে দাও, কারণ স্বামী অন্য শহরে থাকে। স্বামী কখনো নিজের চাকরি ছেড়ে দেয় নাকি? সবসময় চাকরি কে ছাড়ে? মেয়েটাই ছাড়ে। নিজের ব্যবসাও সে সহজে চালাতে পারে না, কারণ ব্যবসা করতে গেলে তো দৌড়ঝাঁপ করতে হয়। আর যদি দৌড়ঝাঁপ করো তাহলে তার সঙ্গে সঙ্গে সংসারও সামলাতে হবে, মানে দ্বিগুণ বোঝা কাঁধে নিতে হবে। যখন দ্বিগুণ বোঝা থাকবে তখন বাইরে সাফল্য পাওয়ার সম্ভাবনা কমে যাবে। আর যদি সাফল্য না আসে তাহলে তকমা লেগে যাবে যে এর দ্বারা বাইরের কোনো কাজই হয় না। খুব বড় হিরো হতে গিয়েছিল, এখন দেখো টাকাটাও ডুবালো, তার উপর ব্যর্থতাও পেল। এরপর যদি মাতৃত্ব চলে আসে তাহলে মাসের পর মাস ঘরে বসে থাকো। আর এটা জীবনে শুধু একবার নয়, দুবার চারবারও হতে পারে। তখন ঘরেই বসে থাকো। আর একবার যদি কয়েক মাস বা কয়েক বছর ঘরে বসে যাও তাহলে নিজের যে তীক্ষ্ণতা থাকে সেটাও ভোঁতা হয়ে যায়। তারপর বাইরে বেরোতে নিজেরই আর মন চায় না। একবার যদি তোমার গৃহিণী হয়ে যাওয়াতে মন লেগে যায় তাহলে আর বাইরে বেরোতেই চাইবে না। আরামে ঘরেই গৃহিণী হয়ে পরনির্ভর হয়ে পড়ে থাকবে। একজন নারীর নিজের পায়ে দাঁড়ানোটা খুবই জরুরি। সবকিছুর সঙ্গে আপোষ করে নিও, কিন্তু উপার্জনের সঙ্গে কখনো নয়। এটা পুরুষের জন্য জরুরি, নারীর জন্য জরুরি। তবে মেয়েদের, নারীদের জন্য বিশেষভাবে জরুরি যে জীবনের কোনো পর্যায়েই যেন তারা আর্থিকভাবে কারোর ওপর নির্ভরশীল না হয়ে যায়। কম উপার্জন করো, কিন্তু এতটুকু তো অবশ্যই উপার্জন করো যাতে নিজের রুটি নিজেই খেতে পারো।